যখন কারোর সাথে কথা বলেন, অফিসের মিটিংয়ে হোক বা বন্ধুদের আড্ডাতে, কখনো কি মনে হয়েছে যে আপনার কথার সেই জোরটা নেই? আপনি কিছু একটা বলছেন, বাট লোকজন শুনছে না, বা শুনলেও সেরকম গুরুত্ব দিচ্ছে না। অন the other hand, কিছু লোক থাকে যাদের কথা সবার কাছে খুব ইম্পর্ট্যান্ট মনে হয়। তারা যখন কথা বলে, সবাই চুপ করে শোনে। এই ডিফারেন্সটা কেন হয়? Is it because তারা খুব জোরে কথা বলে, or they are at a very high position? Not really. The secret lies in how they communicate. কিছু সিম্পল বাট পাওয়ারফুল টেকনিক আছে যা আপনার কথা বলার ধরনকে কমপ্লিটলি বদলে দিতে পারে, আপনার কথায় একটা অথরিটি, একটা কনফিডেন্স এনে দিতে পারে। Let's break down five such tips to talk like a leader. প্রথম পয়েন্টটা খুব স্যাটেল বাট ভেরি এফেক্টিভ। আমরা কথা বলার সময় খুব বেশি ইউজ করি I think বা আমার মনে হয়। ফর এক্সাম্পল, I think এই প্ল্যানটা কাজ করবে, বা আমার মনে হয় আমাদের একে টার্গেট করা উচিত। এই I think কথাটা আপনার স্টেটমেন্টকে একটা পার্সোনাল ওপিনিয়ন বানিয়ে দেয়। এর মধ্যে কোনো ওয়েট থাকে না। একজন লিডারের মতো কমিউনিকেট করতে গেলে এই I থিঙ্ককে রিপ্লেস করতে হবে। কি দিয়ে? দুটো অপশন আছে, হয় the data suggests, নয় my experience tells me. ভেবে দেখুন, আপনি যখন বলছেন I think এই প্ল্যানটা কাজ করবে, তার বদলে যদি বলেন পিছনের 6 মান্থসের ডেটা সাজেস্ট করছে যে এই প্ল্যানটা কাজ করার সম্ভাবনা অনেক বেশি, সাডেনলি আপনার কথাটার পার্সোনাল ওপিনিয়ন রইল না, it's backed by facts. সবার কাছে এর ক্রেডিবিলিটি অনেক বেড়ে গেল। বা ধরুন, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এই অ্যাপ্রোচটা আগেও কাজ করেছে। এখানে আপনি আপনার এক্সপিরিয়েন্সকে লেভারেজ করছেন, যা আপনার কথার ওজনটা বাড়িয়ে দিচ্ছে। So point number 1, rely on data and experience, not just opinion. এবার আসি সেকেন্ড পয়েন্টে। এটা শুনতে খুবই সহজ লাগবে, কিন্তু আমরা ম্যাক্সিমাম লোকজন এই ভুলটা করি। We speak too fast. আমরা যখন তাড়াহুড়ো করে কথা বলি, এটা একটা সাবকনশিয়াস সিগন্যাল পাঠায় যে আমরা নার্ভাস, বা যা বলছি সেটা নিয়ে আমরা নিজেই কনফিডেন্ট নই। আমরা চাইছি কোনো রকমে কথাটা শেষ করে ফেলতে। অন the other hand, যারা কনফিডেন্ট, যারা লিডার, তারা আস্তে কথা বলেন। তারা প্রত্যেকটা শব্দকে সময় দেন, তারা পজ নেন। বড় বড় স্পিকার্সদের দেখবেন, for example Barack Obama, he takes his time, he pauses. এই আস্তে কথা বলার কারণে লিসনারের মনে হয় যে আপনি যা বলছেন সেটা ইম্পর্ট্যান্ট অ্যান্ড আপনি সেটা ভালোভাবে ভেবে চিনতেই বলছেন। প্লাস লিসনাররাও আপনার কথাটা প্রসেস করার সময় পায়। সো নেক্সট টাইম যখন কিছু বলবেন, just slow down, take a breath. আপনি দেখবেন আপনার কথার ইম্প্যাক্ট কতটা বেড়ে গেছে। এই যে পজ নেওয়ার ব্যাপারটা বললাম, এর সাথে জড়িয়ে আছে আমাদের third point, and trust me, এটা আমাদের মধ্যে 90% লোকেই করে থাকি। আমরা ফিলার ওয়ার্ডস ইউজ করি।
লাইক, you know, মানে বলছি যে, এই শব্দগুলো আপনার কথাকে খুব উইক করে দেয়। এরম শোনায় যেন আপনি প্রিপেয়ার্ড নন, যেন আপনি কি বলবেন সেটা খুঁজে বেড়াচ্ছেন। এই ফিলার ওয়ার্ডস বন্ধ করার একটাই উপায় আছে, the magic solution, silence. যখনই আপনার মনে হবে যে পরের শব্দটা কি বলবেন খুঁজে পাচ্ছেন না, or you need a moment to think, just stop. চুপ থাকুন, একটা সাইলেন্ট পজ নিন। ইনিশিয়ালি এই সাইলেন্সটা খুব অকওয়ার্ড লাগতে পারে। আপনার মনে হবে, ইস, সবাই আমার দিকে তাকিয়ে আছে। বাট অডিয়েন্সের কাছে এই পজটা থটফুল হিসেবে আসে। তারা ভাবে যে আপনি ভেবে কথা বলছেন। A powerful pause always sounds better than a weak um. Okay, so আমরা কি বলবো আর কিভাবে বলবো সেটা তো হলো। এবার আসি বডি ল্যাঙ্গুয়েজে, স্পেসিফিক্যালি আপনার হাত। কমিউনিকেশন শুধু মুখ দিয়ে হয় না, আপনার পুরো শরীর কথা বলে। অনেক সময় আমরা নার্ভাস হয়ে পকেটে হাত ঢুকিয়ে কথা বলি বা পেছনের দিকে হাত রেখে দাঁড়িয়ে থাকি। এই পশ্চারগুলো একটা ডিফেন্সিভ সিগন্যাল পাঠায়। এতে মনে হয় আপনি খুব কমফোর্টেবল নন। A leader's body language is always open, আর তার সবচেয়ে বড় টুল হলো হাত। Use your hands when you talk. যখন আপনি কোনো পয়েন্টস বলছেন, use your fingers to count them, 1, 2, 3. কোনো কিছু ছোট বা বড় বোঝানোর জন্য হাত দিয়ে ইশারায় দেখান। হ্যান্ড জেস্চার্স আপনার কথাকে অনুরোধ করে। It makes you look more passionate, more engaged and far more confident. আপনার কথা শুধু শোনা যাবে না, দেখাও যাবে। And finally, the fifth point, যেটা হয়তো সবচেয়ে powerful tool in any leader's communication kit: use stories and analogies. মানুষ ডেটা, ফ্যাক্টস, ফিগার্স মনে রাখতে পারে না। আপনি যদি একটা প্রেজেন্টেশনে গিয়ে বললেন, "We need to improve our sales by 15%", লোকজন সেটা হয়তো নোট করবে, কিন্তু দুদিন পর ভুলে যাবে। কিন্তু আপনি যদি একটা কাহিনী শোনান, আপনি যদি বলেন, কাল আমাদের একজন কাস্টমার মিসেস শর্মা আমাকে ফোন করেছিলেন, তিনি বলছিলেন কিভাবে আমাদের প্রোডাক্টটা তার জীবনটাকে একটু সহজ করে দিয়েছে, তিনি এত খুশি যে নিজের থেকে আরও পাঁচজন বন্ধুকে আমাদের ব্যাপারে বলেছেন। ইমাজিন, যদি আমরা এরকম মিসেস শর্মাস আরও ক্রিয়েট করতে পারি, তাহলে আমাদের সেলস কোথায় গিয়ে দাঁড়াবে? এই ছোট্ট ঘটনাটা সবার মনে থেকে যাবে। People connect with stories emotionally. Data speaks to the brain, but stories speak to the heart. Leaders always translate their message into memorable stories. So, just to recap the five points. Number one, I think এর বদলে the data suggests বা my experience tells me use করুন। নাম্বার 2, আস্তে কথা বলুন, take pauses. Number 3, filler words like um and ah বন্ধ করে সাইলেন্ট পজকে এমব্রেস করুন। নাম্বার 4, কথা বলার সময় আপনার হাত ইউজ করুন, make your communication visual. And finally, the fifth point, শুধু ফ্যাক্টস দেবেন না, connect with your audience through stories and analogies.
এই জিনিসগুলো একদিনে আসে না। It's a skill and like any other skill, it requires practice. কিন্তু আপনি যখন কনসিয়াসলি এই পাঁচটা জিনিস অ্যাপ্লাই করা শুরু করবেন, আপনি নিজেই দেখবেন আপনার কথা বলার ধরনে, আপনার কনফিডেন্সে একটা হিউজ ডিফারেন্স আসছে। Your words will start to have impact. আর সেটাই তো আসল লিডারশিপ, তাই না?